ঝিঙের এই রেসিপিটি এত বেশি মজার হয়, একবার খেলে আপনি সারা জীবন মনে রাখবেন। ঝিঙেটাকে জাস্ট গ্রেট করে সাথে কিছুটা নারকেল কোড়া দিয়ে দেবেন, তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের ইউনিক একটা রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এখানে তিনটে ঝিঙে নিয়েছি। তো ঝিঙেগুলোকে আগে ভালো করে ধুয়ে নিয়েছি। আমি কাটার পর আর সিলার পর কোনোভাবে ধোবো না, তো এই জন্য আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে তিন একটা ঝিঙেকে তিনটে করে টুকরো করে নিচ্ছি, একটু বড় সাইজের লম্বা করে টুকরো করে নিচ্ছি। এবার হচ্ছে উপরে যে খোসাটা আছে এটা সুন্দর করে ফেলে দিচ্ছি। সেম কাজটা আপনারা বটিতেও করতে পারেন। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। এই যে সেমভাবে হচ্ছে সবগুলো আমি খোসা ছাড়িয়ে নেব। সবগুলা খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন একটা গ্রেটার নিয়েছি। তো গ্রেটারে দুটো সাইড থেকে একটা মোটা একটা চিকন। তো চিকন সাইড দিয়ে করা যাবে না, যেহেতু ঝিঙেটা একটু পানি পানি, সেজন্য মোটা সাইড দিয়ে সুন্দর করে গ্রেট করে নিচ্ছি। চিকন সাইড দিয়ে করলে এত বেশি মিহি হয়ে যাবে, একটু বেশি পানি পানি টাইপের হয়ে যাবে, সেজন্য একটু মোটা সাইড দিয়ে সেমভাবে আমি সবগুলো ঝিঙেকে এভাবে গ্রেট করে নেব। তো সবগুলো ঝিঙে আমার গ্রেট করা হয়ে গেছে, এই যে দেখেন। এখন এর সাথে আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দিচ্ছি নারিকেল কোড়া। হাফ কাপ নারিকেল কোরানো নারিকেলকে একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি, একেবারে মিহিও না, মানে আদা ফিসা যাকে বলে সেরকম করে নিয়ে এখন নারকেলগুলো সবগুলো দিয়ে সুন্দর করে এটাকে একসাথে মেখে নিচ্ছি। তো সুন্দর করে মেখে নেওয়া হয়ে গেলে এরপর হচ্ছে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। তো সবগুলো বাটিতে তুলে নিয়ে এবার চুলায় রান্না করতে চলে আসলাম। কিছুটা সয়াবিন তেল দিয়ে দিলাম, এর মধ্যে হাফ চা চামচ কালো জিরা দিয়ে দিলাম ফোড়নের জন্য, আর তিনটে শুকনো মরিচকে মাঝখানে একটু টুকরো করে দিচ্ছি। আর এই ফোড়নটা অবশ্যই দিবেন, খেতে অনেক বেশি মজার হয়। এটাকে একটু ভেজে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট এক চা চামচ পরিমাণ। এটা দিয়ে এরপরে দিয়ে দেব জিরা গুঁড়া। জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম। তারপরে এই সামান্য একটু হলুদের গুঁড়া আর এক চা চামচ মরিচের গুঁড়া। মানে এই চামচটা ছোটো, সেজন্য আমি হাফ চা চামচ, মানে হাফ চা চামচ হবে, এত ছোটো চামচ, তো এক চা চামচ মরিচের গুঁড়া দিয়েছি টোটাল। তারপর মশলাটাকে সুন্দর করে একটু কষিয়ে নেব। মশলাটা যখন সুন্দর করে কষানো হয়ে যাবে তখন নারিকেল আর ঝিঙের মিশ্রণটা দিয়ে দিব। আর এটাকে এখন সুন্দর করে মশলাটার মধ্যে একটু কষিয়ে নেব। যেহেতু এটা থেকে দেখেন লবণ দিয়ে মাখানোর পর একটু পানি ছেড়ে দিয়েছে, নারিকেল থেকে একটু পানি ছাড়া আবার ঝিঙা থেকে তো পানি ছাড়ে, কি আর বলবো। এখন ঢাকনা দিয়ে এটাকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝখানে একবার দুবার একটু নেড়ে দিয়েছিলাম, তারপরে এটার অবস্থা এখন এরকম। আবারও নেড়ে চেড়ে সুন্দর করে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নেব।
তো ঢাকনা দিয়ে অবশ্যই একটু প্রথমে ডেকে দিতে হবে যাতে করে নারকেল আর ঝিঙেটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। এখন আর ঢাকনাটা দেবো না, ঢাকনাটা খোলা রেখে এটাকে নেড়ে চেড়ে আর একটু শুকিয়ে মানে একটু টাইট মানে শক্ত টাইপের করে তারপরে নামিয়ে নেব। তো আপনি যখন দেখবেন একেবারে প্যান থেকে সুন্দর করে উঠে আসতেছে, তাহলে বুঝতে পারবেন যে আপনার রেসিপিটা হয়ে গেছে। তো এই যে আমার রেসিপিটা কিন্তু হয়ে গেছে। আর এটা এত বেশি মজার, আপনি একবার যদি খান সারা জীবন মনে রাখবেন, অন্য কোনো কিছুই লাগবে না, এক রেসিপিতে আপনার খাওয়া হয়ে যাবে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।